Rajshahi বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু নির্বাচনে মাদকাসক্তরা প্রার্থী হতে পারবেন না। এজন্য মনোনয়নপত্র জমা দেওয়ার আগেই প্রার্থীদের ডোপ টেস্ট করতে হবে। নির্বাচনের আচরণবিধি চূড়ান্ত করতে শিক্ষার্থীদের মতামতকে সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছে নির্বাচন কমিশন।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
দীর্ঘদিন ধরেই অকার্যকর রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু। ছাত্র সংসদের নির্বাচন হতে পারে আগস্টে। নির্বাচনী আচরণবিধিও চূড়ান্ত হওয়ার পথে। শিক্ষার্থীদের দাবির প্রেক্ষিতে মনোনয়নপত্র জমা দেওয়ার আগে প্রার্থীদের ডোপ টেস্টের সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন। রাকসুর নেতৃত্বে যেন মাদকাসক্তরা আসতে না পারে সেজন্য কঠোর অবস্থান চান শিক্ষার্থীরা।
ডোপ টেস্টের মাধ্যমে তারা হচ্ছে মনোনয়নপত্র উত্তোলন করবেন। এই যে প্রক্রিয়াটা, আমরা এই প্রক্রিয়াটাকে সাধুবাদ জানাই। আমরা এটিও জানিয়েছি যে ক্যাম্পাসের নতুন শিক্ষার্থী যারা হচ্ছে ভর্তি হবেন তাদেরও যাতে ডোপ টেস্টের ব্যবস্থা করা হয়।
আমি যেমনই হই না কেন, আমার নেতাকে তো অন্তত ভালো হতে হবে, এই মোটিভ নিয়ে আমরা শিক্ষার্থীরা বিশ্বাস করি।
বিশ্ববিদ্যালয়ের নির্বাচন কমিশন বলছে, কার্যকর নেতৃত্ব প্রতিষ্ঠার জন্য সুন্দর নির্বাচন দরকার। আচরণবিধি চূড়ান্ত করতে শিক্ষার্থীদের মতামতকেই সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছেন তারা।
dopetest করাতে হবে। কিভাবে করবে এখন শিক্ষার্থীদেরকে আমরা কিভাবে সহযোগিতা করতে পারি, এমন যেন না হয় যে আমরা ডোপ টেস্টের ইয়েতে কাউকে বাদ দিচ্ছি, বিষয়টা যেন ওইভাবে না নেয় যে এটা এক ধরনের সাধারণ বিষয়, আমি যদি এতে আমার নেগেটিভ হয় আমি তো নৈতিকভাবেই কোনোভাবে মানে প্রার্থিতার ক্ষেত্রে যেতে পারবো না।
প্রশাসন বলছে, দীর্ঘদিন ধরে অকেজো রাকসুর সুন্দর নবযাত্রার জন্য আন্তরিক চেষ্টা করছেন তারা। এক্ষেত্রে শিক্ষার্থীদের অংশগ্রহণের গুরুত্ব সবচেয়ে বেশি।
মানুষ এটা নিয়ে কথা বলছে, আলোচনা করছে শিক্ষার্থীরা। এতে করে রাকসুর প্রতি তাদের যে মানে চাওয়াটা এবং তাদের যে এটা মানে এনগেজমেন্ট সেটা আরও বাড়ছে। আমি এটা পজিটিভলি মনে করি। সাধারণ শিক্ষার্থীরা এটার মাধ্যমে আরও বেশি সচেতন হচ্ছে রাকসু নিয়ে।
সব সংশয় কাটিয়ে শিক্ষার্থী বান্ধব নেতৃত্ব প্রতিষ্ঠার জন্য সহায়ক আচরণবিধি চূড়ান্ত করতে চায় রাকসুর নির্বাচন commission. Ahsan Habib Apu, Independent News, Rajshahi.